কি বলতে হবে বলো দিই, বলো।
কি বলতে ঠিক আছে,
তাহলে বলো বলো বলো। মামুনি, আমি তোমার কি হই? আমি তোমার কি হই? তোমার কি হয়? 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 বলো মাহি, তোমার কি হয়? বলো মাহি, তোমার কি হয়? মাহি, এতগুলো পোলা পাই আমার, এই যে সবগুলা বাচ্চা আমার। হ্যাঁ, আমরা এখন আমার এই সব বাচ্চা কাচ্চা মিলে আমার এই যে হ্যাপি Mother's Day কেক কাটাচ্ছে, এ নিয়ে আমরা এখন প্রিপারেশন নিচ্ছি। ইয়া বড় চাকু নিয়ে কেক কাটবো। এমন টেবিলটা তো দূরে হয়ে গেছে, কেউ দেখে না। আমার বাচ্চা কাচ্চারা সবাই মানে অবস্থা, এই জন্য কেউ দেখে না। আমরা এখন আমরা কেক কাটবো। এই যে লেখাই আছে এখানে, হ্যাপি Mother Day. এখন আমরা হচ্ছে এখানে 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 দেখা ফোকাস করতে যে I love you mom, এই যে লেখাটা নিচে লেখাটা, হ্যাঁ, এই যে আমার বাচ্চা লিখছে I love you mom. মনে কি হয় আমি মা হয়েছি? অবশ্যই হয়েছি। এই যে সব কটা বাচ্চা দেখালাম, সবগুলো আমার। এতদিন আমি কখনো ভিডিওতে লাইভে বলিনি যে আমার এতগুলো বাচ্চা কাচ্চা। এই যে বাচ্চা কাচ্চা, এই যে ছেলে, এই যে ছেলে, এই যে ছেলে, মেয়ে মেয়ে মেয়ে, এতগুলো বাচ্চা কাচ্চা কোনোদিন ভিডিওতে লাইভে বলিনি। আজকে বললাম যে আমার এতগুলো বাচ্চা। হ্যাঁ, এখন আবার আসো, ধরো মা, ধরো সবাই, ধরো, আসো সবাই, হাত দাও, আসো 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 আসো, সবাই হাত দাও, ধরো, এখানে আসো আসো আসো, ধরো ধরো, আমার ভিডিওটা নেবে। হ্যাঁ, জিম আসো, জিম আসো, হ্যাঁ, অমনে অমনে হয়ে যাবে, হ্যাঁ অমনে হয়ে যাবে। Happy Mother's Day, happy Mother Day. দাও মুসলিম খাওয়াই দাও তোমরা।
আমাকে খাবার দিন।
ও তোমাকে খাওয়াই দাও, আচ্ছা তোমাকে আগে খাওয়াই দাও।
ওকে আগে খাই।
এক পোলা পানিতে দিলাম।
এখন মোবাইল খেয়ে দাও।
দেখি তো কাটে কাটে হাতে তো সবাই খাওয়াই দাও, কাটে কাটে তুই নিজে নিজে ওই টেবিলে ওই পাকে টেবিলে নিয়ে যা, নিজে কাটে কাটে আর দিয়ে তো সবাই হাতে করে নিয়ে আসে, খাওয়াই দে।
ভাই, আমি এটা এটা দিব।
একটা একটা করে বাচ্চা আনবা, মারাই যাও যাও যাও, একটা একটা করে বাচ্চা আসবা। ও না, তুমি বসো, তুমি বসো, একটা একটা করে বাচ্চা আসো।
ভাই আমি
এই যে আমার আমার মেয়ে,
একা একা।
তুমি নাও আবার, তুমি নিয়ে যাও।
না, একা একা না।
যাও যাও যাও, আবার একজন নিয়ে আসো, দুটো যাবে। এই যে আমার আরেক ছেলে, দারুণ, তুমি খাও, আসো।
এই
এই যে আমার আরেক মেয়ে, দারুণ।
তুমি জানো।
এই যে আমার আরেকটা মেয়ে,
এই রাফাত দাও, রাফি রাফি রাফাত দাও।
আসো আসো,
কি হয়
ঠিক করে তো ধরে দাও মামা, দাও আমাকে দাও, একটু আমাকে দাও। এই যে আরেকটা পিচ্চি মেয়ে, নাও খাও খাও।
অল্প।
এই যে আমার ছেলে, হুম হুম আজকে যাই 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 বেটি আয়, এই যে আরেক মেয়ে।
যাচ্ছি অনেক কাটে
হুম হুম এই আর কি আছে কোন রায়?
যাই যাই।
এই বেটি আয়।
হ্যাঁ, যাচ্ছে।
ওই যে আমার বাচ্চা কাচ্চা গুলো, এতগুলো বাচ্চা কাচ্চা আমি ভিডিওতে দেখালাম, এখন একটা বাচ্চা কাচ্চা নাই কেন? এই যে আরেক, এটা বোন হবে আর কি। ছোট বোন, আমার যমজ। এই যে আমার সব থেকে বড় মেয়ে। এটা আমার বড় মেয়ে, জামাই বিয়ে দিছি, বেড়াইতে গেছে। টাটা, গুড বাই। সকলে বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকুন। আমার মতো এতগুলো বাচ্চা কাচ্চা সবার জন্মদিন দেখবেন যে সুখ শান্তি ভরপুর সংসারে, কারণ বাচ্চা কাচ্চা সুখের মূল। আমার 15টা বাচ্চা, এই 15টা বাচ্চা নিয়ে আমি চিন্তা করছিলাম আমার শ্বশুরের 14টা, আমি চিন্তা করছিলাম যে আমার শ্বশুরকে আমি এক সময় ইয়ার্কি করতে করতে বলছিলাম যে আব্বা আপনার বংশধরটা আমি ধরে রাখবো, কেউ রাখুক আর না রাখুক, আমি সবার ছোট, তাই বলছিলাম যে আপনার বংশধরটা আমি ধরে রাখবো। আমার শ্বশুরের যেহেতু 14টা, তা আমার 14টা হতে করতে একটা বেশি হয়ে গেছে। আমি আমার শ্বশুরের বংশধরটা আমি রাখার চেষ্টা করছি আর কি, এই বংশধর রাখার চেষ্টা করছি। সবাই দোয়া করবেন, এতগুলা বাচ্চা কাচ্চা লইয়া, এতগুলা পোলাপান লইয়া যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। সবাই আমার বাচ্চা কাচ্চাদের জন্য দোয়া করবেন। এই যে মাইয়াটা খুব জ্বালায়, নাক গাজাবো এখন। এই যে আমার এক হ্যাঁ, thank you. হ্যাঁ, এই ফুলের, এই যে গোলাপ ফুল দিয়েছে একটা মেয়ে। এখন
ও।
আমার খেচ্চা হবে তো কি করছি,
কি?
খাইতে মন চাই না,
ওই একটা ফ্রিজ দিল।
এবার খাইতে মন চায়। কত ফুলের চিটা দেখছেন? আমি একটা ফুল লিখছিলাম মাথায় দিব, কিন্তু ওরা কি করছে, এগুলা যে ছুটে গেছে গড়া গেলে এখানে টেপ দিয়ে লাগাই দিছে গড়া গিলা। কি করতাম, এই যাক একটা একটা ডাটা সহ পাইছি, এই জন্য আমরা একটা কানে দিই। আমার মেয়ের কানে একটা দিই। হ্যাঁ দেখো মা, নারিয়া বেলের মাথায় একটা কানে দিই, এ পরে যাচ্ছে, পরে যাচ্ছে, থাকে না।
না দিয়া।
হ্যাঁ, এই যে ফুল, ফুলের মতো পবিত্র হোক সবার পরিবার, ফুলের মতো পবিত্র হোক সবার সমাজটা আমাদের, ফুলের মতো পবিত্র হোক, নিষ্পাপ থাকুক সবার এই জীবন। আমার বাচ্চা কাচ্চাদের জন্য সবাই দর। এ 15টা পোলা পাইন লইয়া আমি এখন কি করবো, কই যাবো, নিজে চিন্তা ভাবনা করে কিচ্ছু পাই না। সারাদিন বইয়া বইয়া ভাবি কি করতাম, কি করতাম, কি করতাম, কোনো যাইতাম, কোনো যাইতাম, কোনো যাইতাম। শেষ পর্যন্ত বিছানায় শুয়ে শুয়ে কান্না করিতেছিলাম, সেই সময় আমার এক মেয়ে, হ্যাঁ, এই বার্থডে কেক, আমি বিছানায় শুয়ে শুয়ে সকাল থেকে কান্না করিতেছি। রাতে একটা দুর্ঘটনা ঘটিয়াছে আমার জীবনে। সে দুর্ঘটনা বলতে, দুর্ঘটনা মানে ছোটখাটো একটু সমস্যা আর কি। সমস্যা বলতে তেমন কিছু না, মানে আমার বিটলামির জন্য লাগছে আর কি। যাই হোক, আমি একটু বিটলামি বেশি করি, এই বিটলামির কারণে আমার জীবনে বেশি দুঃখ আসে, কাঁদতে হয় আমাকে বেশি। আর আমি তো মানে আমার চোখে সাগর, মানে যত সমুদ্র সাগর আছে সব আমার চোখে আছে। কেউ কিছু বললেই জল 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 করে পানি পড়িতেই থাকিবে, পড়তেই থাকিবে, পড়িতেই থাকিবে দিন রাত। কালকে রাত থেকে আজ দুপুর পর্যন্ত চোখ দিয়ে খালি পানি পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই ছিল। তারপরে হঠাৎ করে আমি রুমে আমার এক মেয়ে, আমার মেয়ে আসে, আমি বললাম মামনি রুমে আসতে পারি? আমি বলছি আসো। তখন আমি উঠে আসলাম বিছানা থেকে চোখ মুছে। তখন বলছে তুমি বাইর হইও না। আমি বলছি কেন বাইর হবো না? তারপরে হচ্ছে বললো যে দাঁড়াও। তারপরে আমার ছেলে আমার মেয়ে তখন কেক, যে আজকে হ্যাপি Mother's day. আমি তো জানি না, I am তো অবাক, এই কি কাণ্ড, আমি তো জানি না। আমার পোলাপাইন জানে কিন্তু মা জানে না আজকে Mother's day, এটা কিভাবে সম্ভব? যাই হোক, দিন পাল্টে গেছে, যুগ পাল্টে গেছে, দুনিয়ার সবকিছু পাল্টে গেছে, ডিজিটাল যুগ চলে এসেছে। এই জন্য আগেকার দিনের কথা ছিল মুরব্বীরা বেশি বুঝে, বাচ্চা কাচ্চারা কম বুঝে, কিন্তু এখনকার দিনে ডিজিটাল যুগের সাথে তাল মিলাতে গিয়ে আমরা গার্জিয়ানরা কম বুঝি, বাচ্চারা এক লাইন বেশি বুঝে আমাদের থেকে। এই জন্য তারা আপডেট খবর, যেমন পৃথিবীটা আমাদের মানে আমাদের দেশটা যেমন আপডেট হয়েছে, এরকম বাচ্চা কাচ্চা আমাদের আপডেট হয়েছে, মানে আমরা কিছু শোনার আগে তারা শুনে ফেলায়। যাই হোক, আমিও ফেসবুকে একটি, কিন্তু আমি তো এই ইয়া শুনি নাই, কিন্তু দুপুরবেলা যে শুনলাম আমার মাথা নষ্ট নষ্ট হয়ে গেছে, কান্না মান্না মুচ্ছা দিয়া কাপড় দিয়া সব কান্না শেষ আমার। সারা রাত যে কান্না, এই কান্না আমার বিধাই গেল। আমার মাইয়া এক মিনিটে আমার কান্না একেবারে হাসিতে পরিণত কইরা দিল। করার পরে এই যে তখন বললাম যে আমি বিকালে কেক কাটবো, এই তারপরে তখন কেক কাটা হলো না, কেকটা রাখে দিলাম। এই যে বিকাল হলো, আমরা বিকালে কেক কাটলাম। হ্যাঁ, আমার সারা রাত থেকে সে রাত 1টা থেকে কানতে কানতে দুপুর 12টা পর্যন্ত কান্না পানি সমুদ্র, আমার চোখে খালি কান্না পানি বাইর হইতে আসে। সে কান্না এক মিনিটে নিভে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এত একটি পোলা পাইনের লাই সবাই দোয়া করিবেন, আমার এই পোলা পাইনের লাই যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। পোলা পাইনের পেয়ারায় মাঝে মাঝে চলে যাইতে চাই বাইরে দেশে। এই পোলা পান এত জন্ম দিয়ে আমার শ্বশুরের বংশধর আমি ধরে রাখতে যাই। আজকাল আমি মানে মেন্টালি না, এটা বলা যাবে না, আপনাদেরকে বললে আপনারা নেবেন না, এই জন্য বলবো না। সবাই বেশি বেশি করে বাচ্চা নেন, যত বাচ্চা নিবেন, যখন বয়স হবে, একটা বাচ্চা নিয়ে কখনো সন্তুষ্ট থাকবে না, দুইটা নিয়েও সন্তুষ্ট থাকবে না। এখন কথা হচ্ছে যখন আপনার বয়স হবে, বয়সকালে দেখেন যে আপনার 8-10টা বাচ্চা আছে, তখন একটা রাগ করলে একটা আসবে, ওইটা রাগ করলে ওইটা রাখবে, দুইটা রাগ হলে আর দুইটা আসবে, মানে কেউ না কেউ আপনার পাশে থাকবে। কেউ বিদেশে গেছে, কেউ বাইরের দেশে গেছে, কেউ দেশে আছে, কেউ ঢাকায় আছে, এক একজন এক এক জায়গায় আছে। যখন 15-20টা বাচ্চা থাকবে অবশ্যই আপনার কেউ না কেউ খবর নেবে। যদি একটা বা দুইটা নেন, একজন বিদেশ গেছে আর একজন ঢাকায় গেছে, আপনার খবরটা কে নেবে কন?
এই জন্য অবশ্যই 15-20টার বাচ্চা বেশি কম নেবেন না, অবশ্যই সবাই 15-20টা করে বাচ্চা নেবেন। বয়সকালে আপনি খালি বসে বসে পায়ের উপর পা দিয়ে খাবেন। এই বাচ্চা আসতেছে সকালে, ওই মেয়ে আসতেছে বিকালে, এই ছেলে আসতেছে সকালে, বাচ্চা কাচ্চা নেওয়ার বেশি এটাই মজা। এই জন্য আমি চিন্তা করছিলাম, যাই হোক আজকে আমার মনের আশা পূর্ণ হলো যে আমার শ্বশুরের বংশধরটা আমি ধরে রাখবো। আমি আজকে 14 বাচ্চার মা, 14 নাম্বার বাচ্চার মা হয়ে গেলাম। হ্যাঁ, এই জন্য আমার শ্বশুরেরও 14টা বাচ্চা ছিল, মেয়ে ছেলে মিলে আমারও 14টা বাচ্চা। আমার শ্বশুরের বংশধর আমি ধরে থাকলাম। সালাম জানাই আমার শ্বশুরকে, বংশধর আমাকেও।